হৃদয় ভাঙে চিৎকারে নয়, ভাঙে চুপচাপ অপেক্ষায়। কিছু নীরবতা শব্দের চেয়েও বেশি কষ্ট দেয়। বলা কষ্ট নয়, না বলা কষ্টই হৃদয় ভেঙে দেয়। সম্পর্ক ভাঙে ঝগড়ায় নয়, ভাঙে অনুপস্থিতিতে। নীরবতা অনেক সময় সবচেয়ে নিষ্ঠুর উত্তর। শব্দ থেমে গেলে অনুভূতিগুলো চিৎকার করে। যে নীরবতা বুঝে না, সে হৃদয়ের ভাষাও বোঝে না। চোখের জল ঝরে না, তবু বুক ভিজে যায় নীরবতায়। চুপ থাকা মানেই শক্ত হওয়া নয়। কিছু নীরবতা সারা জীবনের দাগ রেখে যায়। হৃদয়ের ভাঙ্গন সবসময় শোনা যায় না। কথার অভাবেই অনেক সম্পর্ক শেষ হয়ে যায়। নীরবতা যখন অভ্যাস হয়ে যায়, তখন দূরত্ব জন্ম নেয়। শব্দে নয়, অনুভূতির অবহেলায় হৃদয় ভাঙে। নীরবতার আড়ালে লুকিয়ে থাকে অজস্র কান্না। কিছু মানুষ কথা না বলেই চলে যায়। চুপচাপ হারিয়ে যাওয়াই সবচেয়ে কষ্টকর। নীরবতা কখনো শান্তি, কখনো সর্বনাশ। হৃদয়ের সবচেয়ে বড় আঘাত আসে নিঃশব্দে। নীরবতা অনেক সময় ভালোবাসার মৃত্যু ঘোষণা করে। যে নীরবতা ব্যাখ্যা চায়, সেটাই কষ্ট। নীরবতায় বলা কথা আর শোনা হয় না। হৃদয়ের ভাষা শব্দ ছাড়াও কথা বলে। নীরবতা যখন উত্তর হয়, তখন প্রশ্নের মৃত্যু ঘটে। চুপ থাকা অনেক সময় শেষ সিদ্ধান্ত। নীরবতার ভেতর দিয়েই মানুষ দূরে সরে যায়। শব্দ না থাকলেও কষ্ট পূর্ণ থাকে। সম্পর্ক ভাঙ্গার সবচেয়ে সহজ উপায় নীরবতা। নীরবতা বোঝার মানুষই দরকার। চুপ করে থাকা মানেই সব ঠিক আছে নয়। নীরবতা কখনো কখনো ভালোবাসাকে মেরে ফেলে। হৃদয়ের কান্না শব্দ ছাড়াই শোনা যায়। নীরবতা জমে জমে দেয়াল তৈরি করে। চুপ থাকা মানুষটাই সবচেয়ে ক্লান্ত। চুপ করে থাকার মধ্যেও বিদায় লুকিয়ে থাকে। নীরবতায় হারিয়ে যায় না, হারিয়ে যায় মানুষ। হৃদয় ভাঙ্গার শব্দ কেউ শোনে না। নীরবতা সবসময় শান্ত নয়। শব্দ না থাকলেও কষ্ট সত্যি। নীরবতায় অভিমান জন্ম নেয়। থাকা অনেক সময় আত্মরক্ষা। কথা থেমে গেলে অনুভূতিও হারায়। হৃদয়ের ক্ষত নিঃশব্দেই গভীর হয়। নীরবতা কখনো কখনো সবচেয়ে কঠিন শাস্তি। নীরবতায় হারিয়ে যায় বিশ্বাস। নীরবতায় মানুষ বদলে যায়। হৃদয় ভাঙ্গার কোনো আওয়াজ নেই। চুপচাপ দূরে সরে যাওয়াই সবচেয়ে কষ্টের। শব্দ নয়, অবহেলাই সবচেয়ে ধারালো।
অনুভূতি প্রকাশ না পেলে হৃদয় ভাঙে। নীরবতা সম্পর্কের শেষ অধ্যায়। চুপ থাকা মানেই অনুভূতি নেই, এটা ভুল। নীরবতায় জমে থাকা কষ্ট একদিন ফেটে পড়ে। শব্দ নয়, নীরবতার ভারেই হৃদয় ভেঙে যায়। হৃদয়ের সবচেয়ে গভীর ক্ষত নীরব।